তো বন্ধুরা, আরজিকর কাণ্ডের পর দুর্গাপুজো, তরুণের স্বপ্ন প্রকল্প এবং লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে হাতে গরম খবর সামনে এলো। অনেকেই বলছেন তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা যেমন বন্ধ করে দিয়েছে, দুর্গাপুজোর অনুদানও তো অনেকে ফিরিয়ে দিয়েছে, এবার কি তাহলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও বন্ধ করে দেবে রাজ্য সরকার? তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা এই বিষয় নিয়েই আলোচনা করব এবং আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধাভোগীদের তালিকায় থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আরজিকর কাণ্ডের পর অনেকেই বলেছিলেন এবার থেকে মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডার নেওয়ার আগে ভেবে নেবেন বাড়ির লক্ষ্মী নিরাপদ থাকবে কিনা। কেউ কেউ আবার এই প্রকল্পের টাকা ফেরত দেওয়ার নিদানও দিয়েছিলেন। এরপর তৃণমূল নেতা কুণাল ঘোষ সমাজ মাধ্যমে লেখেন, যারা লক্ষ্মীর ভাণ্ডার এবং রাজ্য সরকারের অন্যান্য স্কিমগুলিতে থাকতে চান না তাদের জন্য ফেরত দেওয়ার একটি ফর্ম দিক রাজ্য সরকার। এরপরেই অনেকেই চিন্তায় পড়ে যান, তাহলে কি বন্ধ হয়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প? কারো কারো মনে দেখা দেয় এই নিয়ে প্রশ্ন। পশ্চিমবঙ্গের সরকারের জনপ্রিয়তম প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই স্কিমের দ্বারা উপকৃত হয়েছেন বাংলার অগুন্তি মহিলারা। অনেকের মতে এই লক্ষ্মীর ভাণ্ডারের দৌলতে ভোট বাক্সে ছক্কা হাঁকিয়েছেন তৃণমূল কংগ্রেস। স্বাভাবিকভাবেই এই প্রকল্প বন্ধ হওয়ার জল্পনা কল্পনা শুরু হতেই চিন্তায় পড়ে গিয়েছেন অনেকে। তো বন্ধুরা, এবার আমরা জানব সত্যিই কি বন্ধ হয়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প? সম্প্রতি জানা গিয়েছে, চলতি বছরে দুর্গাপুজো অনুদান বিতরণ নিয়ে ধীরে চলো নীতি অনুসরণ করছে রাজ্য সরকার। 5ই সেপ্টেম্বর অবধি সেই টাকা না ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর আছে। শুধু তাই নয়, শিক্ষক দিবসের দিন একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পের 10,000 টাকা ঢোকার কথা ছিল। শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করে দেয় রাজ্য সরকার। দুর্গাপুজোর অনুদান, তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে এমন সিদ্ধান্ত নেওয়া হলেও লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে চিন্তার কিছু নেই বলে জানা যাচ্ছে। রাজ্য সরকারের এই প্রকল্প এতদিন যেমন চলছিল ঠিক তেমনভাবেই চলবে বলে খবর আছে। ফলে এই প্রকল্পের মাধ্যমে যারা প্রত্যেকে মাসে মাসে সরকারের তরফ থেকে ভাতা পান তাদের চিন্তার কিছু নেই বলেই জানা যাচ্ছে। উল্লেখ্য, 21শে বিধানসভা নির্বাচনের পর রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। 3 বছরের মধ্যে ব্যাপক সাফল্য লাভ করেছে এই প্রকল্প। শুরুতে এই প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা 1000 টাকা করে পেতেন। তবে চলতি বছরের লোকসভা ভোটের মুখে ভাতা বাড়ানোর কথা ঘোষণা করা হয়। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা 1200 টাকা করে পাচ্ছেন। কে কী পাচ্ছে সেটা বড় কথা নয়, বড় কথাটা হলো আর যাই হোক লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হচ্ছে না। যে যেমন ভাতা পান তারা ঠিক সেইভাবেই ভাতা পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য।